আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Pirojpur শহরের ভিতর প্রবেশ করতেছি, আছি অবকাশ মোড়ে। তো দেখি Pirojpur শহরের Eid Market কি অবস্থা, কীরকম লোকজন আছে। যদিও দুই দিন আগে যে ঘূর্ণিঝড় হয়েছে, এতে করে অনেকেরই ঈদের যে মার্কেট করবে সেই রকমের আর মন মানসিকতা নেই। তো যাই হোক, আপনাদের একটু দেখাই লোকজন কীরকম কি আসছে। তো আসি হলো Pirojpur থানার সামনে, অর্থাৎ এই সাইডে হলো আমার হাতের বামে হলো রাব্বি মার্কেট এবং ডাচ বাংলা ব্যাংকের ভূত, আর এই পাশে আছে পুলিশ ফাঁড়ি এবং ডাচ বাংলা ব্যাংক। আমার হাতের ডানেই হলো পুলিশ ফাঁড়ি, এই যে Pirojpur পুলিশ ফাঁড়ি, আর হাতের বামে হলো ডাচ বাংলা ব্যাংক। যদি আজকে সমস্ত ব্যাংক বন্ধ হয়ে যাবে, যদিও যদি 30টা রোজা হয় তাহলে আর একদিন বাকি আছে ঈদের, আর যদি 29টা রোজা হয় তাহলে আর বাকি নেই, অর্থাৎ আজকেই শেষ রমজান। যদি ভিডিওটা আজকে আপলোড দিতে পারি কিনা সেটা জানি না। তো এই হলো মার্কেটের অবস্থা, লোকজন মোটামুটি আছে ভিতরে। ভিতরে কি ঢুকতে পারবো কিনা বাইক নিয়ে সেটা তো জানি না মার্কেটের ভিতরে। আর আপনাদেরকে জানাইতেছি, অতি দুঃখের সাথেই জানাইতেছি যে আমি Pirojpur এর বিভিন্ন জায়গার ভিডিও করছিলাম, তো সেই ভিডিওগুলো আমার ডিলিট করতে হয়েছে। কেন ডিলিট করতে হয়েছে সেটা আপনাদেরকে আমি অন্য ভিডিওতে বলবো। তো এখান থেকে একটু যাই ভিতরে, দেখি কি অবস্থা কাপুরিয়া পট্টির। এই হলো অবস্থা, সামনে হলো ব্র্যাক ব্যাংক, সামনে হলো ব্র্যাক ব্যাংক এবং এই পাশে হলো জুতার মার্কেট। মোটামুটি আজকে Pirojpur শহরের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখাবো যে কি অবস্থা। এই সাইডে আছে জুতার মার্কেট, দেবনাথ কাপড়ের দোকান, এটা তো অনেক নাম করা, সবাই চিনেন। আর এই মার্কেটে এই পাশের যে গল্লি, এখানে তেমন লোকজন নেই। আর এই পাশে একটু যাই দেখি, এই পাশে স্বর্ণকার পট্টি, অর্থাৎ সোনার যে দোকানগুলো, আর এই হলো কাপুরিয়া পট্টি। একটু গ্লাস দুইটা একটু ছোট করে নেই, মানুষের গায়ে বাজতে পারে।
যদিও এখন দুপুরবেলা অনেকেই আসছে, আবার অনেকে আসে নাই, অনেকেই ইফতারির পরে আসে। ইফতারির পরে আমি একটা শর্ট ভিডিও ছেড়ে দিব, আপনারা একটু দেখে নিয়েন। যদি এখন একদম লোকজন কম, আর ঈদের মাত্র একদিন বাকি আছে, যদি আমি রমজান 30টা ধরি তাহলে হয়তো একদিন বাকি আছে, তো লোকজন একদমই কম, তেমন একটা জমে ওঠেনি। জমে ওঠার না ওঠার কারণ হলো, দেখি মনি, জমে ওঠা না ওঠার কারণ হলো যে দুই দিন আগে আপনারা জানেন যে যে পরিমাণে ঘূর্ণিঝড় হয়েছে তাতে করে মানুষের যে অনেকেরই ক্ষতি হয়েছে, ক্ষতি হয় নাই এমন লোকজন খুব কম আছে। এখন পর্যন্ত Pirojpur এর অনেক জায়গায় বিদ্যুৎ আসে নাই। তো এখান থেকে কিভাবে যাব? এই বাইসাইকেলটা কার? এই সাইকেলটা কার? একটু টান দেন। তো আমি এখন যেখানে আছি আমার সামনে হলো হোটেল বিলাস, আর এই সাইডে হলো রাজারহাট ব্রিজ। যাই হোক, আপনাদেরকে একটু দেখাই, যেহেতু আমি ঈদের মার্কেটটা দেখানোর জন্য আপনাদেরকে এই ভিডিওতে সবাইকে যুক্ত করছি, তো একটু ওই ব্রিজের ওপারে, অর্থাৎ দামোদর যে ব্রিজ, সেই দামোদর ব্রিজের ওপারেও একটু যাই, যেখানে অনেকগুলো জুতার শোরুম আছে, অর্থাৎ অ্যাপেক্স, বাটা আছে কিনা সেটা তো আমার মনে নাই, মানে বেশ কয়েকটি শোরুম আছে শুধুমাত্র জুতার শোরুম। তো সেখানে একটু আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। এই পাশেও মোটামুটি লোকজন একদম নাই, যদিও দুপুরবেলা না থাকার কারণ এটাও একটা হতে পারে যে দুপুরবেলা অনেকেই আসে নাই, সন্ধ্যার সময় অনেকে আসে, আশেপাশের স্থানীয় যারা আছে তারা সন্ধ্যার পরেই আসে। তো আমি এখান থেকে ঘুরাই। চাইনিজ প্যালেস, ভিতরে একটা রেস্টুরেন্ট আছে, ওই যে চাইনিজ প্যালেস, অ্যাপেক্স, তারপর আছে অমনি। হ্যাঁ, এই পাশে বাটার শোরুম আছে, একটু আগে যেটা বলতেছিলাম। তো চলুন এই পাশে গিয়ে গোপালকৃষ্ণ মার্কেটের আশেপাশে যা আছে সেগুলো একটু আপনাদেরকে দেখাই। এখনো বিদ্যুতের কাজ চলতেছে শহরের ভিতরে, আর আউটসাইডে অনেকে এখন পর্যন্ত বিদ্যুৎ পায় নাই। যেমন আমার নিজের বাসায় এখন পর্যন্ত বিদ্যুৎ পাই নাই, বিদ্যুৎ বিচ্ছিন্ন বর্তমানে।
আর ভিডিওগুলো ডিলিট করছি, আপনারা একটু কমেন্ট করবেন যে কোথায় কোথায় যাওয়া যায়, কোন জায়গার ভিডিও করা যায়। আমি আবারও Pirojpur এর সমস্ত জায়গার ভিডিও করব, আপনারা অবশ্যই সাথে থাকবেন। ভিডিওগুলো ডিলিট করতে হয়েছে, এগুলো ফেসবুকের নিয়মে নাকি নাই জানি না, এখনও নিয়মে নাই বলতে আমি ফেস দেখাই না, এর জন্য আর কি ভিডিওগুলো ডিলিট করতে হয়েছে। তো আসি গোপালকৃষ্ণ টাউন মার্কেটের সামনে, এই পাশে আছে মুক্তিযুদ্ধ মার্কেট, বড় মসজিদ, Pirojpur কেন্দ্রীয় জামে মসজিদের সামনে আছি। তো এখান থেকে সোজা বের হয়ে যাব নাকি এই দিক থেকে যাব? এই দিক থেকে তো অনেক জাম, তো সোজা বের হয়ে যাই, Pirojpur পৌরসভা রোড থেকে বের হয়ে যাই। সরি, পৌরসভা না, পোস্ট অফিস রোড থেকে বের হয়ে যাচ্ছি। অর্থাৎ সামনে হলো টাউন স্কুল, এই হলো টাউন স্কুল। যাই হোক, ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন কোন ধরনের ভিডিও করা যায়। যেহেতু আমার এই ফেসবুক পেজ থেকে সব ভিডিওগুলো ডিলিট করে দিছি এবং আপনারা একটু আমাকে যারা ফেসবুক পেজের ভিডিওগুলো মিস করবেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যেতে পারেন, MDM STL 360। এই চ্যানেলটায় সমস্ত ভিডিওগুলো আছে, ওখান থেকে আমি ভিডিওগুলো ডিলিট করি নাই। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক দিতে ভুলবেন না, অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিবেন। তো আল্লাহ হাফেজ।